আসসালামু আলাইকুম। নূর ডিজিটাল ল্যান্ড সার্ভে টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমরা আমাদের আজকের ক্লাসে জানবো কিভাবে আমরা আমাদের রম্বস আকৃতির জমির পরিমাপগুলো করতে পারি। ঠিক আছে, রম্বস আকৃতির জমির পরিমাপগুলো আমরা কিভাবে করতে পারি আজকে আমরা আমাদের এই ক্লাসের মাধ্যমে জানবো ইনশাল্লাহ। তো চলুন শুরু করা যাক। আমাদের রম্বস আকৃতির জমির যে বিশেষত্বটি রয়েছে সেটি হচ্ছে যে চতুর্ভুজের চারটি বাহু পরস্পর সমান ও সমান্তরাল। আমরা কিন্তু আমাদের একটু গত ক্লাসে জেনেছিলাম কি বর্গক্ষেত্রে কি হয়েছিল, এখানে সমান এবং সমান্তরাল এই পর্যন্ত কিন্তু আমাদের বর্গের সাথে রম্বসের পুরোপুরি মিল আছে। ঠিক আছে, কিন্তু এখানে পার্থক্যটা যেটা সেটা হচ্ছে বর্গক্ষেত্রের প্রত্যেকটা কোণ হচ্ছে সমকোণ, কিন্তু এখানে রম্বসের মধ্যে কি কোনো কোণই সমকোণ বা 90 ডিগ্রি নয়। আমাদের রম্বসের কি কোনো কোণই 90 ডিগ্রি নয়, তাকে আমরা কি বলবো, রম্বস বলবো। ঠিক আছে, বর্গক্ষেত্র আমরা এটাকে বলবো না, বা বর্গক্ষেত্র এখানে সূত্রে ফালাইলেও কিন্তু কোনো কার্যকর হবে না। এখন রম্বস আকৃতির জমি পরিমাপ করার জন্য মূলত আমাদের কিভাবে এই কাজটি করতে হবে সেটা যদি আমরা একটু ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটা দেখি, সেটা হচ্ছে রম্বসের ক্ষেত্রের ক্ষেত্রফল কি কর্ণ গুণন কর্ণ। যেমন আমাদের একটি বাহু, এখানে যদি একটু আপনারা লক্ষ্য করুন, আমাদের যেমন দেখেন এখানে এই চারটে কিন্তু আমাদের ধরেন বাহু, তাই না, দৈর্ঘ্য প্রস্থ এটা হচ্ছে আমাদের বাহু, এবং হচ্ছে যে কোনাকুনি যে মাপটি রয়েছে, যেখান থেকে কোনাকুনি যে মাপটি রয়েছে এটা কি আমাদের, এটাই কিন্তু আমাদের জমির কর্ণ। যেমন ধরেন যে এখানে আপনি একটা জমি পাইছেন, সামনে এগুলো কর্ণগুলো আমাদের খুব লাগবে ত্রিভুজ আকৃতির জমি পরিমাপ করতে গেলে। তো এই যে এটা আপনি যেটা পাইলেন এটাই কিন্তু কর্ণ, ঠিক আছে, এটাই আমাদের কর্ণ। তো এখানে দেখুন একটি কর্ণের মান আছে কত 200, এবং আমাদের এ থেকে ডি পর্যন্ত কর্ণের মান আছে কত 150, তাই না? তো আমরা যদি এখন আমাদের এই আকৃতির জমিটিকে পরিমাপ করতে চাই তাহলে কিভাবে করব, তো চলুন আমরা দেখি। এখানে দেখুন আমরা কি নিছি, এখানে 200 ফিট এবং হচ্ছে এখানে 150 ফিট, আমাদের এটা দুইটা গুণ দিছি, গুণ দিয়ে আমরা কি লিখছি, ভাগ দিছি কত দিয়ে, 2 দিয়ে। জাস্ট গুণ দেওয়ার পর আমরা 2 দিয়ে ভাগ দিলে আমাদের কি, এটা কিন্তু আমাদের বর্গ ফুটে বের হয়ে যাবে। ঠিক আছে, এই দুইটাকে জাস্ট আমরা কি করব, গুণ দিয়ে দুইটা ভাগ দিলে এখানে দেখুন কত আসছে, 30,000 বর্গ ফিট। এটাকে আমরা যদি 2 দিয়ে ভাগ করে দিই আমাদের এখানে জায়গা আসছে কত, 15,000 বর্গ ফিট। জাস্ট সেম ভাবে আপনি জাস্ট যদি 15,000 বর্গ ফুটকে বের করতে চান, শুধু দুইটা কর্ণের যে মান রয়েছে রম্বস আকৃতির দুইটা কর্ণের মানকে জাস্ট আপনি গুণ দিবেন এবং 2 দিয়ে ভাগ করবেন, তাহলেই হবে। এবং এখানে হচ্ছে শতাংশে রূপান্তর করার জন্য আপনারা কি করবেন, জাস্ট যে বর্গফুটটা আপনার এখানে বের হয়েছে এই বর্গফুটটাকে যদি আপনি 435.60 বর্গফুট দিয়ে ভাগ করে দেন তাহলে এখানে আমাদের জায়গা দাঁড়াচ্ছে কত, আপনার 34.43%। ঠিক আছে, 34.43% আমাদের কি হলে এই রম্বস আকৃতির এই পরিমাপের জমিটার মধ্যে আমাদের কি হয়েছে, বের হয়েছে। ওকে, এবং আমরা যদি এটাকে কাঠায় রূপান্তর করতে চাই, কাঠায় রূপান্তরের প্রসেসটা কি, আমাদের এখানে ক্ষেত্রফল বের হয়েছিল হচ্ছে 15,000 বর্গ ফিট, এটাকে আমরা কি করব, 720 বর্গ ফিট দিয়ে ভাগ করে দেব। ঠিক আছে, জাস্ট আমাদের এখানে কত আসছে, 20.83 কাঠা। ঠিক আছে, তো এইভাবেই কিন্তু আমরা আমাদের বর্গক্ষেত্র এবং রম্বসের জমির পরিমাপগুলো আলাদাভাবে আমরা বের করতে শিখলাম। তো আপনারা জাস্ট যখন জমিটিকে পরিমাপ করবেন তখন কিন্তু এটা একটু ফলো রেখে কাজ করার চেষ্টা করবেন। তো আমাদের আজকের ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।